অনুশীলনী ১.২ এর ১১ নম্বর প্রশ্নটি হচ্ছে বর্গমূল নির্ণয় করো। আমরা দ্বিতীয় পর্ব পর্যন্ত ১০ নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা ১১ নম্বর প্রশ্ন সমাধান করছি। তাহলে বর্গমূলের ক্ষেত্রে এটি মূলত হচ্ছে দশমিকের বর্গমূল। দশমিকের বর্গমূল আমরা এখন সমাধান করব। শুরুতে আমরা লিখব সমাধান ০.৩৬। ডান পাশে আমরা দাগ দিব বর্গমূলের নিয়মে। এক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে যেখানে যেহেতু এটি একটি দশমিক সংখ্যা সেজন্য আমাদেরকে প্রথমে শূন্য দিয়ে একটি দশমিক নিয়ে নিতে হবে। এরপর আমরা এমন একটি সংখ্যা নিব যেটা ওই সংখ্যার সাথে গুণ করলে ৩৬-এর সমান হয়। এরকম সংখ্যা হচ্ছে ৬, অর্থাৎ ৬-এর সাথে ৬ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা ৬ ৬ ৩৬, অর্থাৎ এটা মিলে গিয়েছে। আমরা ভাগশেষ পাচ্ছি ০। অতএব নির্ণেয় বর্গমূল ০.৬, এটি মূলত উত্তর। খ নম্বর প্রশ্নে রয়েছে ২.২৫। তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে লিখব ২.২৫। আমরা জানি ডান পাশ থেকে জোড়া করে লিখতে হয়, তাহলে আমি জোড়া করে এখানে দাগ দিলাম। এটি দশমিকের বাম পাশের সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যা। আমরা জানি এখানে ১ যাবে, ১ একে ১ হবে নিচে, তাহলে আমরা এটা লিখলাম। এরপরে আমাদের রুলস অনুযায়ী বিয়োগ করব আমরা। বিয়োগ করলে এখানে পাচ্ছি ১, এটা এই পাশে নিয়ে আসলে আমরা পাচ্ছি ২। এবার আমাদেরকে দুইটি সংখ্যা দশমিকের পরের সংখ্যা আমাদেরকে নিচে নিয়ে আসতে হবে। এখানে আছে ২৫, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আছে ২৫, ২৫ আমরা নিচে নিয়ে আসব। যেহেতু আমরা দশমিক সংখ্যা নিচে এনেছি এই জন্য এখন একটি দশমিক ব্যবহার করব, দশমিক দিলাম আমি। এবার দুইয়ের পাশে এমন একটি সংখ্যা নিব যেটার সাথে এই টোটাল সংখ্যা গুণ করলে ১২৫-এর সমান হয়। এরকম সংখ্যা হচ্ছে ৫, অর্থাৎ ৫ নিলে আমরা পাচ্ছি ২৫। এবার ২৫কে যদি আমরা ৫ দিয়ে গুণ করি তাহলে আমরা পাই মূলত ১২৫, অর্থাৎ মিলে গেছে। এখানে ৫ নিয়েছি, এখানে ৫ নিতে হবে, তাহলে আমরা এখানে পেয়েছি ১২৫, আর বিয়োগ করলে ০ থাকে। তাহলে নির্ণেয় বর্গমূল সংখ্যা হবে বা বর্গমূল হবে কত? ১.৫, এটি উত্তর। গ নম্বর প্রশ্ন রয়েছে ০.০০৪৯। আমরা প্রথমে লিখে নিব ০.০০৪৯। এরপর আমরা জোড়া করে দাগ দিয়ে নিলাম। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে যে আমরা যে সংখ্যা পেয়েছি এটি মূলত দশমিকের ডানে, অতএব আমরা শুরুতে একটা শূন্য দিয়ে দশমিক নিয়ে নিলাম এখানে। এবার এখানে দুই শূন্য রয়েছে, আমরা যদি একটা শূন্য নেই তাহলে মূলত এই দুই শূন্যের গড়টি ফিল আপ হবে, যেহেতু এটি বর্গমূল সংখ্যা। এবার আছে ৪৯, ৪৯-এর জন্য আমরা এখানে ৭ নিলাম, তাহলে এই যে ৭ নিয়েছি আমরা, ৭-এর সাথে ৭ গুণ করলে আমরা কত পাচ্ছি? ৪৯ পাচ্ছি। বিয়োগ করলে এখানে ০ থাকছে, তাহলে নির্ণয় বর্গমূল হচ্ছে ০.০৭, এটি হচ্ছে উত্তর।
এবার আমরা ঘ নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে আছে 641.10, এখানে 1024। আমরা প্রথমে দাগ দিয়ে দিলাম, ডান পাশ থেকে আমরা জোড়া জোড়া করে নির্ণয় করব। তাহলে শুরুতে আছে 6, আমরা জানি 6-এর মধ্যে যদি আমরা 2 দিই তাহলে হবে 2 দুগুণে 4, 3 দিলে 9 হয়ে যাবে, এই জন্য হবে না। তাহলে 2 দুগুণে 4, এটা আমরা নিচে নামিয়ে নিয়ে আসি, 2 থাকে এখানে। এটা যদি বাম পাশে নিয়ে আসি, আগেই জানি আমরা ডবল হবে, তাহলে আমরা লিখলাম এখানে 4। এবার দুইটি সংখ্যা এখানে একত্রে নেমে আসবে, দুইটি অঙ্ক, 41 এখানে নেমে আসলো, 41 নিয়ে আসলাম আমরা। এবার দেখি এখানে কোন সংখ্যা দিলে 241-এর কাছাকাছি হয়। আমরা যদি 5 নেই তাহলে দেখি কত আসে। 5 নিলে এখানে আসে 45, 45 গুণ 5 এখানে আসে 5 5 25-এ 5, হাতে রইল 2, 4 5 20 আর 2 হচ্ছে 22, 225, অর্থাৎ 5 নিলে এখানে কাছাকাছি আসছে, আমরা 5 নিলাম, এই পাশেও 5 হবে, তাহলে আসলো আমাদের 225। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত পাচ্ছি এখানে 11 থেকে 5 বাদ দিলে 6, হাতের 1 এখানে 3, 1 থাকে এখানে, অর্থাৎ 16 থাকে এখানে। এবার আমরা এখানে আছে 25, দ্বিগুণ করব, দ্বিগুণ করলে আমাদের আসতেছে 50। এবার আমাদেরকে দশমিকের পরের অঙ্ক নিয়ে আসতে হবে দুইটি, অর্থাৎ 1 0 নিয়ে আসতে হবে। এই জন্য আমরা শুরুতে এখানে দশমিক দিয়ে নিব, তাহলে এখানে নিয়ে আসলে হচ্ছে 10। এবার 5-এর সাথে এমন সংখ্যা লিখবো আমরা যেন এই 1610-এর কাছাকাছি হয়। তাহলে যদি আমরা 3 নেই সেক্ষেত্রে আমরা পাচ্ছি 503, 503কে 3 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা 3 3 9, 3 0 0, তারপরে পাচ্ছি আমরা 3 5 15, অর্থাৎ 1509 পাচ্ছি 1610-এর কাছাকাছি, এই জন্য যাবে তিনবার। তাহলে এখানে আমরা 3 নিব, এখানেও 3 নিব। এরপরে পাচ্ছি আমরা কত 1509, এটি আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করলে কত পাচ্ছি এখানে 1, হাতের 1, এখানে 0, তারপরে হচ্ছে এখানে হচ্ছে 101 পাচ্ছি। এবার আবার দাগ দিব আমরা, এখানে আছে 253, দ্বিগুণ হবে, তাহলে কত হবে দ্বিগুণ করলে এখানে হচ্ছে 6, 5 দুগুণে 10-এর 0, হাতের হলো 1, 2 দুগুণ 4-এর 1 5, অর্থাৎ 506 আসছে এখানে। এবার আবারও আমাদেরকে যে কাজটি করতে হবে, এই 2 4 এটা নিচে নামিয়ে নিয়ে আসতে হবে। আমরা 2 4 নিচে নামিয়ে নিয়ে আসবো, 2 4। এবার অনেক বড় সংখ্যা হয়ে গেছে, অর্থাৎ 10,124। আমরা এমন কোনো সংখ্যা নেব এখানে যেটা 10,124-এর কাছাকাছি হয় বা মিলে যায়। তাহলে এরকম সংখ্যা আমরা যদি এখানে 2 নেই তাহলে আমরা জানি 62 হবে, 62 দুগুণে 124, 2 নিলে এখানে মিলে যাচ্ছে, তাহলে আমি এখানে 2 নিলাম, এখানেও 2 নিলাম। তাহলে এবার 2 দিয়ে আমরা গুণ করে দেখি এটা ঠিক আছে কিনা। 62, তাহলে 2 দিয়ে গুণ করলে কত আসতেছে, 2 দুগুণে 4, এখানে 6 দুগুণে 12, 2 হাতের হলো 1, তারপর হচ্ছে 1, এদিকে হচ্ছে 5 দুগুণে 10, অর্থাৎ এটা মিলে গিয়েছে, 2 দিয়েই যাচ্ছে। 2 দিয়ে গেলে আমরা পেয়ে যাচ্ছি 10,124, অর্থাৎ মিলে গিয়েছে, এখানে শূন্য থাকবে, নির্ণেয় বর্গমূল হবে। অতএব নির্ণেয় বর্গমূল।
কত পাচ্ছি আমরা? 25.32, এটাই উত্তর। উম নম্বর প্রশ্নটি আমরা এবার সমাধান করব। এখানে আছে 0.000576। এবার আমরা ডান দিক থেকে জোড়া করে নিচ্ছি। তাহলে প্রথমে আমরা পেয়ে যাচ্ছি দশমিক, এই জন্য শুরুতে এখানে শূন্য দিয়ে একটা দশমিক নিলাম আমি। এখানে 2 শূন্য আছে, 2 শূন্যের জন্য আমরা এখানে নিব 1 শূন্য। এবার এখানে আছে 0 5, 5-এর মধ্যে এখানে 2 যায়, আমরা জানি 2 দুগুণে হচ্ছে কত? 4। আমরা 2 দুগুণে 4 দিলাম এখানে, বিয়োগ করবো, এখানে থাকে 1। এবার এই পাশে চলে আসবে, এই পাশে চলে আসলে আমরা পাচ্ছি কত? 2 দুগুণে 4 পাচ্ছি এখানে। আর এদিকে হচ্ছে এই যে 7 6 আছে, এটা আমাদেরকে নিচে নিয়ে আসতে হবে 7 6। এমন সংখ্যা গুণ করবো যেন এটার সাথে মিলে যায়। তাহলে যদি 176 আছে, 4 আছে এখানে, 4 দিয়ে আমরা যদি আরেকটা 4 দিই 44 হয়, 44কে 4 দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি? 4 4 16, 6 হাতের হলো 1, 16 আর 1 17, 176, অর্থাৎ মিলে গেছে। তাহলে এখানে 4 হবে, এখানে আমাদেরকে 4 নিতে হবে। তাহলে 176 এটা মিলে গেছে, 0 থাকে। অতএব নির্ণেয় বর্গমূল হচ্ছে 0.024, এটি উত্তর। আমরা এবার 6 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে রয়েছে 144.841225। ডান দিক থেকে শুরু করব আমরা, জোড়া করে নিলাম প্রথমেই। তাহলে এখানে শুরুতে 1 আছে, আমরা 1 নিলাম, 1 1 1। এবার এখানে নিচে আসবে 44, এটা এই পাশে আসলে হবে 2। তাহলে আমরা যদি 2 নেই সেক্ষেত্রে মিলে যাচ্ছে, এখানে 2 নিলাম এখানে, তাহলে হচ্ছে 22 দুগুণে 44। এবার দশমিকের পরের সংখ্যা নিয়ে আসতে হবে, এই জন্য এখানে আমি দশমিক নিয়ে নিলাম। এখানে চলে আসছে কত? 84। এটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে 12 দুগুণে 24 লিখলাম আমি এখানে। এখন এই 84 আমরা যদি এখানে 1ও নেই তাহলে 241 হয়, যা এখানে নেই। এখানে না থাকার কারণে আমাদের আরেক জোড়া সংখ্যা নিয়ে আসতে হবে। এজন্য আমরা এখানে একটি শূন্য দিব, শূন্য, এখানেও একটি শূন্য দিব, দিয়ে এখান থেকে 12 নামিয়ে নিয়ে আসবো। তাহলে 12 নামিয়ে নিয়ে আসলে 8412। এখানে যদি আমরা 3 দিই তাহলে হয় 2403, 3 দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা 9, 3 0 0 9, 3 24 72, 7209। যদি আমরা 3 নেই তাহলে এখানে আমি 3 নিলাম, এখানে তাহলে হবে 3, এদিকে হবে 7209, এটি কাছাকাছি। বিয়োগ করব আমরা এবার 12 থেকে 9 বাদ দিলে 3, হাতের 1, এখানে 0, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 1। এবার আরেক জোড়া নামিয়ে নিয়ে আসতে হবে, আরেক জোড়া আসলে হবে 25। তাহলে আমরা এবার যেটি করব, এখানে নিয়ে আসবো, দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এখানে 2 দিয়ে গুণ করলে আসতেছে 6, 2 দিয়ে গুণ করলে 0, 2 দিয়ে গুণ করলে 24 এখানে। তাহলে আসলো কয়বার যায় আমরা দেখে নেই। এখানে আছে 1,20,325। তাহলে এখানে আছে মূলত আরেকটি ঘর নিলে আমাদের হচ্ছে 24,000, 1 লক্ষের কাছাকাছি। আমরা 5 নিয়ে দেখি, তাহলে 5 নিলে কত আসে? 24, এদিকে আছে 0 6, 5 নিলে আসতেছে 5, নিচেও 5, 5 5 25-এ 5, হাতের হলো 2, 5 6 30 আর 2 32-এর 2 হাতের হলো 3, 0 3, এবার হচ্ছে 20-এর 0 হাতের হলো 2, 10 আর 2 12। তাহলে এখানে মিলে যাচ্ছে 1,20,320। কয়বার নিয়েছি আমরা? 5 বার নিয়েছি, এখানেও 5 হবে, এখানেও 5 হবে, তাহলে টোটাল আসতেছে 1,20,325, যেটা আমাদের সাথে মিলে গেছে। অতএব নির্ণয় বর্গমূল হবে। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।